এখানে এই ভিডিওটিতে দেখাবো আপনাদেরকে কিভাবে একটি টাইমার কাজ করে, একটি fridge এর টাইমার কাজ করে এবং টাইমারটি ভালো না খারাপ কিভাবে বুঝবেন আপনারা টাইমারটি কাজ করতেছে সেটা ভালো না খারাপ। আমরা নর্মালি নন ফ্রস্ট fridge গুলোতে টাইমারের মাধ্যমে যেগুলো চলে সেগুলোতে ম্যাক্সিমাম সমস্যা দেখা যায় একটা টাইমারই হয়ে থাকে। টাইমারের কারণে fridge এর ভিতরে ইভাপোরেটর বরফ জমে যায়, সেটা আমরা ঠিক করতে পারি না, দেখা যাচ্ছে বরফ কাটাইতে পারি না, কম্প্রেসার ওভারলোড রিলে কেটে যায়, অনেক সময় ওভারলোডার কেটে যায়। এই কারণে প্রথমে আপনাকে চেক করতে হবে যে টাইমারটা ঠিক আছে কিনা, ভালো আছে। প্রথমে আমি টাইমারটাকে একটা স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরায় এটাকে আমি প্রথমে কম্প্রেসার এবং কুলিং ফ্যানের পয়েন্টে রাখলাম। এখানে আপনাদের বলে রাখছি, আমি এই fridge এর এই টাইমারটিতে চারটা ঘাটে, নর্মালি সবগুলো টাইমারে চারটা করে ঘাট আছে, চারটা পয়েন্ট আছে। প্রথম পয়েন্টে আপনার দেখা যাচ্ছে যে 1 নম্বর 1 3 4 2। তো আমি এখানে আমার এই টাইমার দেওয়া আছে, 1 নম্বর পয়েন্টটি হলো নিউট্রাল এবং 2 নম্বর লাস্টে 2 নম্বর পয়েন্টটা হলো ফেজের জন্য, এবং 3 এবং 4 এই দুটোর ভিতরে 3 হলো কম্প্রেসার এবং কুলিং ফ্যান এবং 4 হলো আপনার হিটারের জন্য। তো আমি প্রথমে কারেন্টের সাপ্লাই দিয়েছি, টাইমারটিতে দেওয়ার জন্য ঠিক রেডি করেছি। এখানে আমি 1 একে নিউট্রালটাকে লাগিয়েছি এবং 2 নম্বর ঘাটে আমি এটাকে আপনার ফেজটাকে লাগিয়ে দিয়েছি। এবার আমি কারেন্টের সংযোগ দিলাম, দেওয়ার পরে আমি চেক করব আমার 3 নম্বর পয়েন্টটাকে, অর্থাৎ 3 নম্বর পয়েন্টে আমার কম্প্রেসার এবং কুলিং পয়েন্ট। আমি প্রথমে স্ক্রুড্রাইভার নিয়ে ঘুরে এটাকে এটা ঘুরে ঘুরে যেহেতু কারেন্ট সাপ্লাই দেয়, প্রথমে 3 এবং তারপরে 4-এ ঘুরে ঘুরে এর ভিতরে এর রিলের মতো যেটার হুইল আছে এটা ঘুরে যায়। প্রথমে 3কে কারেন্ট দেয়, তখন কম্প্রেসার চলতে থাকে, কম্প্রেসার এবং কুলিং ফ্যান চলতে থাকে। এরপরে এটা ঘুরে যায়, আবার 4কে কারেন্ট দেয়, তখন হিটার চলে। তো প্রথমে আমি দেখলাম যে না, আমার হিটার এবং কম্প্রেসার ঠিকমতো কারেন্ট সাপ্লাই পায় কি না পায় এটা আমি চেক করব। তো এই জন্য আমি স্ক্রুড্রাইভার দিয়ে সঠিকভাবে এগুলাতে চেক করে দেখতেছি প্রথমে আমার কারেন্টের সাপ্লাইটা আসছে কি না আসছে। আমি দেখলাম, কনফার্ম করলাম যে না, কারেন্টের সাপ্লাই আমার আসছে। এবার আমি যেহেতু কম্প্রেসার এবং কুলিং ফ্যানটি 3 নম্বর পয়েন্টে আমি কারেন্ট দিয়েছি টাইমারটাকে ঘুরায়, তাই আমি এখন চেক করে দেখব এমিটার দিয়ে যে আমার 3 নম্বর পয়েন্টে সাপ্লাই আছে কি না।
তো এই জন্য আমাকে এমিটারের রেগুলেটরকে আমাকে ঘুরায় এসি কারেন্টের মধ্যে রাখতে হবে, নাহলে আমি অবশ্যই এখানে কোয়ান্টিটির মধ্যে রাখলে দেখা যাচ্ছে আমার ভোল্ট এমিটার বা ক্লাম্প মিটারটা আমার নষ্ট হয়ে যাবে। তো এবার আমি চেক করে দেখব নিউট্রাল এমিটারের নিউট্রাল যে কালো কমন লাইনটাকে আমি নিউট্রালে রেখেছি, ফেজের যেটা ফেজ দিয়েছি আমি মেইন কারেন্ট থেকে কম টাইমারের যে 1 নম্বর পয়েন্টে চেক করব, এবং আমার যে আমি এবং অন্য পয়েন্টটি এমিটারের অন্য পয়েন্টের দিক কাঁটাটি আমি 3 নম্বরটাতে চেক করব। 3 নম্বরটাতে চেক করা মানে হলো আমার 3 নম্বরটাতে ভোল্টেজ সঠিক সরকার নেই। আমি ভোল্টেজ দেখা যাচ্ছে যে এখানে 3 নম্বরে আমার সঠিক ভোল্টেজ পেয়েছে, তার মানে 253 ভোল্ট পেয়েছে আমার, তার মানে এটা আমার ঠিক আছে। অর্থাৎ 3 নম্বর পয়েন্টটা কম্প্রেসার এবং কুলিং ফ্যানের জন্য এটা আমার ঠিক আছে, এখানে যথেষ্ট পরিমাণে সাপ্লাই যায়, তার মানে আমার কম্প্রেসার এবং কুলিং ফ্যান চলে, টাইমারটি ঘুরে ঘুরে সেটাতে ফেলাতে পারে। তো এটা আমার চেক করে দেখলাম। এবার আমি এটাকে ঘুরাইয়ে দেব, স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরায় ওই যে হুইলটাকে, টাইমারের হুইলটাকে ঘুরায় ম্যানুয়ালি আমি ঘুরাই দিচ্ছি। আপনারা অবশ্যই এখানে ম্যানুয়ালি না ঘুরাই দিয়ে চেক করতে পারেন, এটাকে ঘুরায় কাছাকাছি রাখতে পারেন। অর্থাৎ আপনি 3 থেকে 4 নম্বর ঘাটে যাওয়ার মুহূর্তে একটা শব্দ হবে, এই শব্দটা হওয়ার আগেই কাছাকাছি পর্যন্ত আন রাখতে পারেন। এরপরে চালায় রাখলে, এভাবে লাইন দিয়ে রাখলে, সংযোগ করে রাখলে ওটাতে ঘুরে ঘুরে সে 3 থেকে 4-এ খ্যাট করে শব্দ হবে একটি, এবং 4 নম্বর ঘাটে অর্থাৎ 4 নম্বরে হিটারে সে বিদ্যুৎ সংযোগ দিবে। তো আমি এটাকে ম্যানুয়ালি ঘুরাই দিয়ে 4 নম্বর ঘাটে দিলাম। তো এটাকে আমি একটু কনফার্ম করে দেখব। এটাকে স্ক্রুড্রাইভার, যেহেতু আমার এটা দিয়ে ঘোরানোর একটু সমস্যা ছিল, স্ক্রুড্রাইভার চেঞ্জ করে একটু ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে, বড় ফ্ল্যাট সাইজের স্ক্রুড্রাইভার দিয়ে চেক করে দিলাম। আমি ঘুরাই দিচ্ছি এখন পর্যন্ত। দেখতেছি যে 3 থেকে 4-এ গেছে কিনা, কনফার্ম, সমস্যা নাই। 4 নম্বর পয়েন্টে আমি ঘুরাই দিছি, একটু শব্দ হয়েছে। হ্যাঁ, আমি কনফার্ম করলাম যে হ্যাঁ, এখন আমার 4 নম্বর পয়েন্টে পজিশনে আছে টাইমারটি, মানে 4 নম্বর পয়েন্টে আমার হিটারে অন করাই দিছি আমি। এখন হিটারে আমার কারেন্টে চেক করে দেখবো যে সঠিক ভোল্টেজ পাই, তার মানে বুঝতে হবে আমার টাইমারটা ঠিক আছে, হিটারটাও আমার সময় মতো চলবে।
তো আমি এখানে ভোল্টেজ মাপে চেক করে দেখতেছি আমার ভোল্টেজ কত আছে। হ্যাঁ, ভোল্টেজ 4 নম্বর পয়েন্টে, হ্যাঁ ঠিক আছে, ভোল্টেজ আমার 253ই আছে, তার মানে আমার টাইমারটি ঠিক আছে। এখন আমি যেহেতু এখানে ম্যানুয়ালি আমি সময় ভিডিওটি যাতে দীর্ঘ না হয় তাই আমি এটাকে ম্যানুয়ালি ঘুরাই দিছি। আপনারা অবশ্যই এখানে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো আপনি 3 থেকে 4 পয়েন্টে ঘোরানোর আগে একটা খ্যাট করে শব্দ হবে, এই শব্দটা হওয়ার আগেই ওই পজিশনে আনে রাখতে পারেন 3-এর লাস্ট প্রান্তে। হ্যাঁ, ওখানে আনে কারেন্ট দিয়ে রাখবেন। তারপরে দেখবেন যে অটোতেই কিছুক্ষণ পর 5-7 মিনিট বা 10 মিনিট 15 মিনিট 20 মিনিট পরে অটোতে ঘুরে চলে যাবে 4 নম্বর পয়েন্টে কারেন্ট দিবে। তো 4 নম্বর পয়েন্টে অটোতে যখন ঘুরে যাবে তখন আপনি ভোল্ট মিটার বা টেস্টার দিয়ে প্রথমে আগে চেক করে দেখবেন 4 নম্বর পয়েন্টটাতে কারেন্ট আসছে কিনা, এবং ভোল্ট মিটার দিয়ে চেক করে দেখবেন যে সঠিক ভোল্ট গেছে কিনা, যেটা 220 ভোল্টের জন্য হলে 220-এর উপরে ভোল্ট আছে কিনা। যদি থাকে তার মানে বুঝতে হবে আমার টাইমারটি সঠিক আছে এবং অটোতে সেটা রিলেটা সঠিক মতো ঘুরে ঘুরে সেটা কারেন্ট সাপ্লাই দিতে পারতেছে। এভাবে আপনার একটা টাইমারকে সহজেই নিজেরা চেক করে দেখতে পারেন। এবং আপনি একটা টাইমার সঠিক থাকলে সঠিক মতো তা সে কাজ করলে সে ভিতরে যে ইভাপোরেটর বরফগুলো সহজে কাটা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে।